কোন পক্ষ থেকে কোথায় কিসের আন্দোলন চলছে?
আজকে আমরা এখানে জমায়েত হয়েছি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন AIUTUC শ্রমিক সংগঠন অনুমোদিত মন্তেশ্বর ব্লকের পক্ষ থেকে। আজকে আপনারা জানেন এবং আজকে সারা পশ্চিমবঙ্গবাসী জানে, আজ 23শে ডিসেম্বর থেকে লাগাতার আশাকর্মীদের কর্মবিরতি আন্দোলনের সূচনা হয়েছে। লাগাতার কর্মবিরতি আমরা এই জায়গাতে আসতে আমরা বাধ্য হয়েছি যে গত আমরা 22শে আগস্ট কালীঘাটে প্রায় 30 থেকে 40 হাজার আশাকর্মীরা জমায়েত হয়েছিলাম। আমরা মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে চেয়েছিলাম, উনি সময় দিয়েও কথা বলতে পারেননি। ফলে আমাদের যে দাবি সকলেই জানেন, আজকে আশাকর্মীরা গ্রামীণ মা শিশুদের যে কাজ করে সেই জায়গা থেকে আজকে খেলা মেলা ডিউটি থেকে শুরু করে আবাস যোজনার কাজ থেকে শুরু করে এমন কোনো কাজ নেই যে কাজ আশাদেরকে দিয়ে করানো হয় না। কিন্তু এটা জানলে সবাই অবাক হয়ে যাবে, আজকে এখন দাঁড়িয়ে ইনসেন্টিভের 4 মাসের টাকা বাকি আছে, এক একজন আশাকর্মীর টাকা বাকি আছে প্রায় 50 থেকে 60 হাজার টাকা। তাহলে এই টাকা কি আমাদের প্রাপ্য নয়? এই টাকা কি আশাকর্মীদের প্রাপ্য নয়? ফলে প্রাপ্য টাকা সমস্ত বকেয়া ইনসেন্টিভ মেটাতে হবে, 15,000 টাকা মিনিমাম ওয়েজ দিতে হবে সরকারি নীতি অনুযায়ী, এবং সমস্ত ধরনের ছুটি দিতে হবে, সরকারি কর্মচারীর স্বাস্থ্যকর্মীর মর্যাদা দিতে হবে, এবং এককালীন 5 লক্ষ টাকা নয়, এইটা দুর্ঘটনা জনিত কারণেও যদি কোনো আশাকর্মীর কোনো বিপদ হয় সেক্ষেত্রেও দিতে হবে। এই দাবি নিয়ে কর্মবিরতি চলবে। আজকে আমরা এখানে মন্তেশ্বর ব্লকে বিএমও স্যারকে নোটিফিকেশান করে গেলাম, আগামীকাল থেকে সমস্ত সেন্টারে মেয়েরা কোনো কাজ করবে না, তারা এটা প্রোটেস্ট করবে। এবং আমরা বিএমও স্যারকে জানিয়ে এসেছি, উনি আমাদের কাছে অনুরোধ করেছিলেন যে মা বাচ্চার যেন কোনো ক্ষতি না হয় তাদের পরিষেবা দেবেন। কিন্তু আমরা বলতে চাই মা বাচ্চার পরিষেবা আশাকর্মী হিসাবে আমরা প্রথমে মা, তারপর আমরা আশাকর্মী, এ পরিষেবা আমরা দিয়ে থাকি। আজকে যদি আশারা পশ্চিমবাংলায় না থাকতো পুরো স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়তো। ফলে আমরা ওনাকে
আপনারা কোন পক্ষ থেকে কি প্রোগ্রাম করছেন?
আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের তরফ থেকে মন্তেশ্বর ব্লকের আশাকর্মীরা কর্মবিরতির ডাক দিয়েছি এবং বিএমওএইচ স্যারকে ডেপুটেশন দেওয়া হচ্ছে।
কোথায় করছেন কর্মবিরতি?
মন্তেশ্বর হসপিটালে।
মানে আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে আমাদের এই ভাগে ভাগে না টাকা দেওয়া, আমাদের এই 5-6 মাস ধরে ইনসেন্টিভ আটকে রাখা, PLI 1 বছর 1.5 বছর ধরে আটকে রাখা, তারপরে অনেক রকম এই 9 দফা দাবিতে আমরা, আর আমাদের মিনিমাম 15,000 টাকা আমাদের ভাতা যেটা আছে সেটা বাড়াতে হবে, ফিক্সড অনারিয়ামটা 15,000 টাকা করতে হবে, সরকারি আশাকর্মী সরকারি স্বীকৃতি দিতে হবে।
কতজন আশাকর্মী আছেন আপনারা?
আমরা আছি গোটা মন্তেশ্বর ব্লকের সব আশাকর্মীরাই আছি।
মানে ওই কে কে উপস্থিত আছেন?
এখানে আমরা বিশেষ কয়েকজন আছি, বাকি সব সেন্টারে সেন্টারে, এবং দিদি আছেন আমাদের পূর্ব বর্ধমানের নেত্রী, জেলা নেত্রী ঝর্ণা পাল।
কি নাম? কি নাম? ঝর্ণা পাল। আপনাদের কর্মবিরতি কতক্ষণ চলছে?
আমাদের 11টা থেকে শুরু হয়েছে, এখনও চলছে।
এই দাবি আপনাদের নিয়ে কদিন আন্দোলন চলবে? কতদিন কর্মবিরতি?
যতক্ষণ না সরকার আমাদের দাবি মেনে নিচ্ছে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে।
যদি না মানে আপনারা এরপর কি করতে চাইছেন?
এরপর আবার আরও যেরকম আমাদের নেত্রী ইয়ে দেবেন, রাজ্য সম্পাদিকা যেরকম আদেশ নির্দেশ দেবেন সেরকম এর থেকে আরও বৃহত্তম আন্দোলন করা হবে।
তার দায় আশাদের নয়।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।